বড় রকমের যে দুই ধরনের মার্কেট সারা পৃথিবীতে আছে, আজকের ভিডিওটা এই টপিকসটা নিয়ে এবং এই টপিকসটা বোঝার জন্য আমার যে বইটা আমাকে অনেক হেল্প করছে, আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এই বইটা পড়ার জন্য। বইটার নাম হইতেছে ব্লু ওশান স্ট্র্যাটেজি। বইটার নাম অলরেডি অনেকে শুনছেন যারা আসলে বিজনেস ওয়ার্ল্ডে আছেন এবং বিজনেস নিয়ে যারা আসলে কাজ করতেছেন তাদেরকে। এই বইটার উপর বেস করে আমি আসলে আজকে ভিডিওটা বানাইছি। এই বইটা যদি না পড়ে থাকেন তাইলেও মানে অন্তত আমার ভিডিওটা দেখলেও আমি এতটুকু বলতে পারি যে অন্তত একটু কিছু আইডিয়া হলেও আপনার ক্লিয়ার হবে। আর আপনি যদি একদম নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম Mehedi Russell, আমি থাকি লন্ডনে। আমি আসলে ফুড রিলেটেড নিয়ে কাজ করতেছি 16 বছর হলো, 16 বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি। যদি আপনার খাবারের ব্যবসা নিয়ে আগ্রহ থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটাতে। আশা করি একটু হলেও আপনার উপকার হবে। তো চলুন আমরা ভিডিওটাতে শুরু করি। তো ভিডিওটাতে যে জিনিসটা হইতেছে যে আসলে যে জিনিসটা আর কি আমার কাছে মনে হইতেছে যে আপনাদেরকে বোঝা উচিত আগে, সেটা হইতেছে যে আমরা ধরে নিলাম একটা হইতেছে যে লাল সাগর, একটা হইতেছে নীল সাগর। তর্কের ক্ষেত্রে ধরে নিলাম দুইটা জিনিস। এখন লাল সাগরটা কি, নীল সাগরটা কি? লাল সাগরটা হইতেছে এটা যে আপনি একটা রাস্তাতে ঢুকছেন, সেই রাস্তাতে ঢোকার পরে দেখলেন যে প্রচুর বিরিয়ানির দোকান আছে এই রাস্তাটার মধ্যে। তো এইটাকে বলা হইতে পারে যে লাল সাগরে আপনি ঢুকে গেছেন। কারণ হইতেছে যে আপনি এরকম একটা মার্কেটে ঢুকছেন যে মার্কেটে সবাই একই প্রোডাক্ট বিক্রি করতেছে। তো আপনি এই প্রোডাক্ট এখন যখন আপনি বিরিয়ানি বিক্রি করতেছেন না, বিরিয়ানিটা বিক্রি করার জন্য আপনার হয় একটা ইউনিক সেলিং পয়েন্ট তো অবশ্যই আনতে হবে, এবং ইউনিক সেলিং পয়েন্টটা যদি এনাফ ইউনিক না হয় তাহলে আপনি এখানে আসলে মানে মার্কেটে টিকে থাকতে পারবেন না। কারণ আপনি যদি চিন্তা করেন যে আপনি দাম কম দিয়ে মার্কেটে টিকে থাকবেন, এটা হইতেছে যে সবচেয়ে ওয়ার্স একটা পলিসি, যে দাম কমায় মার্কেটে টিকে থাকাটা। আমার অনেকের সাথে কথা হয়, এদেরকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনার আসলে ইউনিক সেলিং পয়েন্টটা কি, তাহলে এরা একটা কথাই বলে যে ভাই আমার দাম কম এবং আমার মান খুব ভালো। কিন্তু আপনি যদি একটুখানি ডিপলি চিন্তা করেন তাহলে যে জিনিসটা আপনি খেয়াল করবেন সেটা হইতেছে যে আমি যখন একটা রেস্টুরেন্টে খাইতে যেতেছি বা একটা কোথাও যখন মানে ফুড কার্টে যাই খাইতে যেতেছি, আমি কিন্তু দুইটা জিনিস মাথায় রেখে যেতেছি যে আমি ভ্যালু ফর my pricing, এটা হইতেছে খুব ইম্পর্টেন্ট, এবং দ্বিতীয় জিনিসটা হইতেছে আমি একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমি পাবো এবং এটা মানে ফুড এন্ড হাইজিন মেনটেন করতেছে। এটা হইতেছে আমার বেসিক রাইটস ভাই। একটা রেস্টুরেন্টে যখন আমি খেতে যাই মানে ফুড এন্ড হাইজিনের ব্যাপারটা হইতেছে আমার বেসিক রাইটস, এবং আপনার হইতেছে বিজনেস ওনার হিসেবে এটা আপনার মানে 100% আপনার মেক শিওর করতে হবে যেন আপনি এটা মেনটেন করেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে তো কোনো দ্বিমত থাকতেছে না। তো যখন আপনি বলতেছেন যে না আমার আসলে মানে আমার তো হইতেছে দামে কম মানে ভালো ভাই, তখন আসলে এই ট্যাকটিক্স দিয়ে আসলে আপনি বিজনেসে উইন করাটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তো এখন আমি যে জিনিসটা আর কি আপনাদেরকে বলবো যে এটা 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 হইতেছে যে লাল সাগরের যে ট্যাকটিক্স সেটা হইতেছে। আর নীল সাগরের স্ট্র্যাটেজিটা আসলে কি? তো নীল সাগরের স্ট্র্যাটেজিটা হইতেছে আপনি একটা রাস্তাতে ঢুকলেন, ঢোকার পরে দেখলেন যেখানে প্রচুর চায়ের দোকান আছে, কিন্তু এইখানে একটা মাত্র স্টারবাকস কফি আছে। তো তখন আসলে হইতেছে কি যে আপনি আসলে অলরেডি একটা নতুন মার্কেট ক্রিয়েট করছেন। কারণ যারা এখানে চা বিক্রি করতেছে এরা জাস্ট শুধু চাই বিক্রি করতেছে, কিন্তু এখানে যখন আপনি একটা স্টারবাকস খুলে ফেললেন, হ্যাঁ, এখানে হইতেছে আপনি কফি বিক্রি করতেছেন, আপনি বিভিন্ন ধরনের মাফিন বিক্রি করতেছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের হয়তো যে স্মল স্ন্যাক্স টাইপের বার, মানে ছোট ছোট যে চকলেট বার গুলো আছে এগুলো বিক্রি করতেছেন। তো তখন হইতেছে কি যে আপনি নতুন একটা মার্কেট ক্রিয়েট করতেছেন, যেটার জন্য আপনি প্রাইস হইতেছে যে মার্কেটের উপর বেস করে আপনার চার্জ করা লাগতেছে না, আপনি একটা আপনার মতো আপনার বিজনেস মডেলের উপর বেস করে আপনি আসলে চার্জ করতে পারতেছেন। তো সেজন্য মানে লেখক এখানে যে ব্যাপারটা আসলে ক্লিয়ার করতে চেয়েছে যে যখন আপনি এই ধরনের একটা নীল সাগরের স্ট্র্যাটেজি যখন ক্রিয়েট করবেন না, তখন আসলে বিজনেসের সাকসেস হওয়াটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু তার মানে এই না যে মানে আসলে সবকিছু এত সহজ। তো সেজন্যই আজকে আসলে আমাদের এই ভিডিওটা করা যে আসলে আমাদের যখন আমরা একটা মার্কেটে আসতেছি আসলে মানে তখন আসলে আমাদের কোন দিকটাতে যাওয়া উচিত, হ্যাঁ, এবং মানে কোন স্ট্র্যাটেজিটা আসলে আমাদের ফলো করা উচিত এবং কোনটাতে লাভ বেশি কোনটাতে লস বেশি, এটা নিয়ে আর কি আমাদের ক্লিয়ার করে। তো অলরেডি তো আমি বুঝাইতে পারছি যে আসলে কোনটা হইতেছে যে লাল সাগর স্ট্র্যাটেজি, কোনটা হইতেছে নীল সাগরের স্ট্র্যাটেজি। তো এখন আমার ব্যাপারটা হইতেছে যে আমরা কি এখন লাল সাগরের বিজনেসে গেলে আমাদের জন্য সুবিধা হবে না নীল সাগরের বিজনেসে? এই জিনিসটা ক্লিয়ার করার জন্য যেটা বলতেছি যে যখন আপনি একটা মানে রেড মানে ওশান স্ট্র্যাটেজিটা যখন আপনি ধরতেছেন, তখন যেটা হইতেছে যে অলরেডি হইতেছে যে আপনি জানেন যে বিজনেস মডেলটা, হ্যাঁ, এখানে আপনার হইতেছে যে মানে অনেক চেঞ্জ আনা লাগতেছে না, কারণ অলরেডি এই ধরনের বিজনেস মার্কেটে চলতেছে। যখন দেখবেন যে এই ধরনের বিজনেস অলরেডি মার্কেটে চলতেছে, তো তখন আপনার নতুন করে মানে বিজনেস মডেল দ্বারা কোনো লাগতেছে না। এখানে হইতেছে রিস্কটা একটু কম থাকতেছে, কারণ হইতেছে অলরেডি মানুষ জানে যে আসলে কি। যখন আপনি এখানে বিরিয়ানি বিক্রি করতেছেন, মানুষ অলরেডি জানে ভাই বিরিয়ানি কি জিনিস। এখানে আপনাকে নতুন করে আর মানে ফলো করে প্রচার করা হইতেছে না, মানুষকে এডুকেট করা লাগতেছে না যে আসলে আপনার এখানে মানে বিরিয়ানি জিনিসটা কি। তো এখানে এই ক্ষেত্রে মার্কেটিং এর ক্ষেত্রেও আপনার হইতেছে খরচ কিন্তু এখানে কম লাগতেছে। আরেকটু ব্যাপার হইতেছে যে আপনার যখন মানে কম্পিটিশনে কারা আছে আপনি জানতেছেন এবং আপনার কম্পিটিটর এরাও জানতেছে যে আপনি এখানে মার্কেটে আসছেন কেন। তো সেক্ষেত্রে আপনার যদি একটা ইউনিক সেলিং পয়েন্টটা খুব স্ট্রং হয় না, সেক্ষেত্রে সাকসেস হওয়াটা অনেক সহজ হয়ে যায় এই মার্কেটটাতে। অসুবিধাটা হইতেছে যে এই ধরনের বিজনেস গুলোতে অসুবিধাটা হইতেছে যে প্রচুর কম্পিটিশন থাকে এই ধরনের মার্কেট গুলোতে, যে কম্পিটিশন উইন করাটা আপনার জন্য কষ্ট হয়ে যেতেছে এখানে। আরেকটা ব্যাপার যেটা থাকে হইতেছে যে প্রচুর প্রেশার থাকে দাম কমানোর জন্য, কারণ মানুষজন হইতেছে চিন্তা করে যে না, আপনার যদি একটা ইউনিক কর্নার যদি না থাকে, যেই কর্নারটা ধরে আপনি আসলে বিজনেসটা করতে চাইতেছেন, মানুষ আসলে ধরা শুরু করে যে আমি তো পাশের দোকানে গেলে বিরিয়ানি কম দামে পেতেছি, আপনার এখানে কেন আসবো? তো সেজন্য টেস্টটা খুবই ইম্পর্টেন্ট। টেস্টটা যদি না আনতে পারেন, মানে টেস্টটা তো একটা ইউনিক সেলিং পয়েন্ট, এটাকে যদি খুব ভালোভাবে ক্যাচ করতে না পারেন না, তো সেজন্য আসলে সাকসেস হওয়াটা অনেক কষ্ট হয়ে যেতেছে। লাস্ট যে টপিকসটা থাকতেছে সেটা হইতেছে যে মানে যে অসুবিধার বেলায় সেটা হইতেছে যে মানে গ্রো করাটা অনেকটাই কঠিন হয়ে যায় বিজনেস গুলোতে। হ্যাঁ, কারণ হইতেছে যে মানে আপনার প্রফিট মার্জিনটা আসলে মানে কম থাকতেছে এখানে, কারণ হইতেছে আপনি অলরেডি এখানে কম্পিটিশন করতেছেন, যদি ইউনিক সেলিং পয়েন্টটাও খুব স্ট্রং না হয় আপনি চাইলেই মানে হায়ার প্রাইসিং এ যাইতে পারতেছেন না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে বিজনেসটা গ্রো করাটা অনেক কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে তাহলে এখন আপনি আমার বলতে পারেন যে তাহলে ভাই আমরা কি তাহলে মানে ব্লু ওশান স্ট্র্যাটেজিটাতে যাবো কিনা? তো চলেন আমরা দেখি আসলে ব্লু ওশান স্ট্র্যাটেজিটাতে সুবিধাটা কি, অসুবিধাটা কি। ব্লু ওশানের সুবিধাটা হইতেছে যে এখানে হইতেছে যে আপনি হইতেছে একদম নতুন, এখানে কিন্তু কোনো প্রতিযোগিতা নাই, আপনি হইতেছে মার্কেটটা ক্রিয়েট করতেছেন। এখানে মানে আপনি যে দাম চাইতেছেন আপনি ওই দাম হইতেছে যে কাস্টমার এই দাম দিতে পারতেছে কিনা, এই জিনিসটা যখন আপনি আইডেন্টিফাই করে ফেলতে পারতেছেন তখন হইতেছে ওই মার্কেটে আপনি আছেন, অন্য কেউ যেহেতু নাই, সেহেতু মানে আপনি আপনার দাম আপনি প্রাইস সেট করতে পারতেছেন। এখানে হইতেছে প্রফিট মার্জিন হইতেছে যে খুব হাই এখানে বসানো যাইতেছে। হ্যাঁ, এখানে হইতেছে যে আপনি এখানে ব্র্যান্ড লিডারশিপটাতে আপনি অনেক সহজ হয়ে যেতেছে। কারণ আমরা যখন মানে উদাহরণ হিসেবে যদি বলি যে এখন মানে ট্যাক্সির যে ব্যাপারটা আছে, মানে যে মানে প্রাইভেট ট্যাক্সির যে ব্যাপারটা আছে, উবার কিন্তু মানে পুরো একদম লিডিং লাইনে চলে গেছে। উবারের আগে কিন্তু এই জিনিসটা ওইভাবে কিন্তু কেউ কিন্তু ওইভাবে কিন্তু করে নাই। ট্যাক্সি ছিল সেটা, কিন্তু উবার কিন্তু একটা পুরো নতুন মার্কেট ক্রিয়েট করছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ট্যাক্সির বেলায় কিন্তু উবারকে কিন্তু আমরা একজন লিডার হিসেবে জানি। তো সেক্ষেত্রে আপনি বিজনেস ব্র্যান্ডের বেলায় লিডার হইতে পারতেছেন। এবং আরেকটা ব্যাপার হইতেছে যে খুব ইজিলি আসলে এক্সপেন্ড করা যায়। আপনি হইতেছে যে মানে টাকা রেজ করতে পারতেছেন বিজনেসের জন্য। মানে মানুষ যে যখন দেখবে যে না আপনার বিজনেসটা আসলে সাকসেস হইতেছে, তখন আসলে ইনভেস্টমেন্ট পাওয়াটা অনেক সহজ হয়ে যায়। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কি ভাই এই ধরনের বিজনেস কোনো অসুবিধা নেই? অসুবিধা অনেক আছে ভাই। প্রথম যে অসুবিধাটা সেটা হইতেছে যে মানুষকে এডুকেট করাইতে হয়, মানে আপনাকে মানুষকে পরিমাণে জিনিসটা আসলে কি সেজন্য প্রচুর পরিমাণে মার্কেটিং করতে হয়, মানুষকে শিখাইতে হয় জিনিসটা আসলে কি। তো সেজন্য ভালো পরিমাণে একটা মার্কেটিং বাজেট আপনার লাগতেছে। দ্বিতীয়ত যে ব্যাপারটা হইতেছে যে মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুরুর দিকে ইনভেস্টমেন্ট পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়, কারণ মানুষ আসলে জানেই না আসলে যে কি বিজনেস মডেলটা কি, মানে বিজনেসটা মানুষ আসলে পছন্দ করবে কিনা বা এই ধরনের খাবার আসলে মানুষ নিবে কিনা। তো এই ধরনের যে বেলায় হয় কি যে অনেকটা রিস্ক হয়ে যায় বিজনেসটা দাঁড় করানোর ক্ষেত্রে ইনভেস্টমেন্ট পাওয়ার জন্য। এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। এবং সর্বশেষ যে ব্যাপারটা হইতেছে যে মানে আপনাদের মাথায় রাখতে হবে সেটা হইতেছে যে আপনার বিজনেস মডেলটা যখন সাকসেস হয়ে যাবে তখন আপনি মানে আমি আপনাকে 110% গ্যারান্টি দিব যে এই ধরনের মানে বিজনেস নিয়ে অলরেডি মানুষ চলে আসবে এই বিজনেসটাতে। তো তখন হইতেছে যে আপনার এরা আপনার সাথে কম্পিটিশন করার জন্য আপনাকে এরা যে কাজটা করবে প্রথমে এরা হইতেছে দাম কমাই দিবে ভাই। দাম কমাই দিয়ে আপনার মার্কেটটা নিবে। এবং এদের যে সুবিধাটা হইতেছে যে আপনি যেহেতু অলরেডি একটা ডেটা আসলে ক্রিয়েট করছেন অলরেডি, এরা যেহেতু একটা এক্সিস্টিং মার্কেটে চলে আসতেছে, তো এদের আসলে নতুন করে মানুষকে এডুকেট করানো লাগতেছে না, কারণ এই কাজটা অলরেডি আপনি করে ফেলছেন মার্কেটে। তো সেজন্য আমি বলবো যে আপনার এখানে দেখতে হবে ফাইনালি যে ব্যাপারটা আমি বুঝাইতে চাইতেছি যে আসলে আপনার জন্য কোন মডেলটা ভালো হয়। তা আমি আসলে শুরুর দিকে আমি বলবো যে ভাই খুব ইউনিক প্রোডাক্ট না হলে এবং খুব ভালোভাবে মার্কেট টেস্টিং না করলে এবং আরেকটা ব্যাপার হইতেছে যে আপনার ভালো পরিমাণে একটা বাজেট না থাকলে ব্লু ওশান স্ট্র্যাটেজি ফলো করাটা অনেকটু রিস্কি হয়ে যায় বিজনেসের জন্য। যেহেতু আমরা খাবারের বিজনেসের কথা বলতেছি, তো আপনার বাজেট যদি কম থাকে এবং আমি আপনাকে বলবো যে যদি আপনার এরকম হয় যে না আপনার একটা ইউনিক সেলিং পয়েন্ট আছে যেটা দিয়ে আপনি আসলে আপনি বুঝতে পারতেছেন যে না আপনি আসলে সাকসেস হবেন, আমি বলবো যে আপনাকে মানে রেড ওশান স্ট্র্যাটেজিতে গেলেও যে খারাপ হবে এরকম কিছু না, একদম যে ব্লু ওশান স্ট্র্যাটেজি আনতে হবে, একদম যে নতুন মার্কেট ক্রিয়েট করতে হবে এরকম কিছু না ভাই। প্রথম বিজনেসগুলো আমরা হইতেছে যে মার্কেটগুলো অলরেডি ক্রিয়েট করা আছে ওই মার্কেটগুলো দিয়ে শুরু করলাম। এরপরে যখন দেখবো যে না আমাদের আসলে নতুন ইনভেস্ট করার মতো জায়গা হয়ে গেছে, তখন আমরা হইতেছে ব্লু ওশান স্ট্র্যাটেজিটা ফলো করলাম, এটা কোনো সমস্যার কিছু না। আশা করি একটু হলেও আপনাদের উপকার হয়েছে ভিডিওটা। দেখা হইতেছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। এবং যেটা ব্যাপার হইতেছে যে এই কি কি জিনিস নিয়ে আসলে আপনাদের আরো আগ্রহ আছে এবং বিজনেসের কোন কোন জিনিসগুলো কঠিন মনে হইতেছে কমেন্ট সেকশনে জানাবেন, আমি ট্রাই করবো এই ব্যাপারগুলোকে সহজ করে দেওয়ার জন্য আপনাদের কাছে। ধন্যবাদ, দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে।